একুশে হয়নি, কিন্তু ছাব্বিশে হবে। আর ছ মাস পরে রাজ্যে পরিবর্তন আসবে। কোচবিহারের চ্যাংরাবান্ধা থেকে সংকল্প যাত্রা, সেখান থেকেই শুভেন্দু অধিকারী রাজ্যে ফের পরিবর্তনের ডাক দিয়েছেন। এদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কটাক্ষ করা হচ্ছে যে বিজেপি কখনো এ রাজ্যে ছিল না, এ রাজ্যে কখনো আসতেও পারবে না।
চৌত্রিশ বছরের বাম শাসনকে সরিয়ে দু হাজার এগারো সালে রাজ্যে পালাবদল হয়েছিল, ক্ষমতায় এসেছিল তৃণমূল কংগ্রেস। সেই সময় তৃণমূলের অন্যতম মুখ ছিলেন শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দুই এবার দাবি করলেন আসল পরিবর্তন হবে দু হাজার ছাব্বিশে।
বাংলায় নতুন সূর্যোদয় হবে। আসল পরিবর্তন এগারোতে হয়নি, আসল পরিবর্তন ছাব্বিশে হবে।
শুভেন্দুবাবু ফ্লপ জ্যোতিষী, উনি বলেছেন একুশে বলেছিলাম পরিবর্তন হবে, হয়নি, কিন্তু ছাব্বিশে হবে। উনি ক্যালেন্ডার সামনে রেখে ফ্লপ জ্যোতিষী। বিজেপি কুৎসিতভাবে হারবে, আগের থেকে আসন কমে যাবে এবং তৃণমূল কংগ্রেস আড়াইশোর বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে।
কেন পরিবর্তন দরকার? কোচবিহারের চ্যাংরাবান্ধায় সংকল্প যাত্রায় তার ব্যাখ্যাও দেন শুভেন্দু অধিকারী। টেনে আনেন টাটা থেকে নিয়োগ দুর্নীতি প্রসঙ্গ।
কেন পরিবর্তন দরকার? রতন টাটাকে তাড়িয়েছেন ইনি। ইনার আমলে ছ হাজার আটশো অষ্টাশি শিল্প বন্ধ হয়েছে। কোথায় গেলেন পরেশ বাবু? কোথায় গেলেন মমতা ব্যানার্জি? মমতা ব্যানার্জিকে সরাতে হবে, ভোটের মাধ্যমে তাড়াতে হবে।
শুভেন্দুর বক্তব্য, পরিবর্তন এনে রাজ্যে রাষ্ট্রবাদী সরকার গড়তে হবে। বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিমদের ভারত থেকে তাড়ানোর কাজ করবে বিজেপি সরকার। পাল্টা খোঁচা এলো তৃণমূলের তরফেও।
এরা বাধা দিচ্ছে কেন? বাধা এই জন্য দিচ্ছে, মমতা ব্যানার্জি ফেক ভোটে মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি লুটের ভোটে মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের ভোটে মুখ্যমন্ত্রী। তাই মমতা ব্যানার্জি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের রাখতে চায়। তাই এই সরকারকে সরকারকে তাড়ানোর শপথ নিতে হবে।
যে শুভেন্দু অধিকারী এত বড় বড় ডায়লগ দিলেন এক কোটি ভোটার, আজকে যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করলেন এক কোটি ভোটার নিয়ে, তখন তিনি এই বিষয়ে কোনো মন্তব্য না করে তিনি এখন পো ধরেছেন যে নির্বাচন কমিশনকে আরও সক্রিয় হওয়া উচিত। আরে ভোট তো দেবে বাংলার মানুষ, সেই মানুষের ভোট কাটতে এসেছিলে, ভোট কাটার খেলা তৃণমূল ধরে ফেলেছে। দু হাজার ছাব্বিশ মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে চতুর্থ মামাটি মানুষের সরকার নিশ্চিত।
ভোট দেবেন বাংলার মানুষ, সেই ভোট আসতে এখনো মাস তিন চারেক বাকি। ততদিন এই তাতানোর রাজনীতি বঙ্গবাসীকে দেখে যেতে হবে। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।